একটা মেয়ের এলোমেলো কথা। ছোটবেলা থেকেই শুনে এসেছি সমাজে লক্ষ্মী মেয়েদের ভারী কদর, কিন্তু আমার এমনই কপাল যে লক্ষ্মী মেয়ে হওয়া আর আমার হলো না। গায়ের রং কালো, উচ্চতা পাঁচ ফুট, মুখশ্রীও বড় সাধারণ। সমাজের চোখে এমন চেহারার মেয়েরা তো লক্ষ্মী মেয়ে হতেই পারে না। বাসে ট্রামের ভিড়ে নোংরা মানুষের হাত শরীর ছুঁয়ে গেলে চুপ থাকতে পারি না লোকলজ্জার ভয়ে। ঝগড়া করি, চিৎকার করি, সহ্যের বাঁধ ভেঙে গেলে চার অক্ষরের গালিও দিয়ে ফেলি মাঝে মাঝে। সবাই তখন অদ্ভুত তাচ্ছিল্যের চোখে তাকায় আমার দিকে। আসলে সবাই বোধহয় ভাবে কি অলক্ষী মেয়ে রে। আসলে এমন মারকুটে ঝগড়ুটে মেয়েরা আর যাই হোক কখনো লক্ষ্মী মেয়ে হয় না। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজন বলেছিলেন, এবার থেকে স্বামীই তোমার সব, তার কথার অবাধ্য হয়ে তুমি কিছু করবে না। সেদিন সে কথা মেনে নিইনি আমি। পাল্টা বলে উঠেছিলাম, বেশ, ওর অবাধ্য হব না কখনো, কিন্তু সেও একইভাবে বাধ্য হবে তো আমার। বিয়েটা তো আমার একার হয়নি, দুজনেরই হয়েছে। কাজেই নিয়মও তো দুজনের একই হওয়া উচিত, তাই না? আমার এই একটা কথাতেই ফিসফাস গুঞ্জন উঠেছিল সেদিন মারাত্মক। সবার একটাই কথা, মেয়েটা একেবারে লক্ষ্মীমন্ত নয়। আমি চিরকালই নিজেকে ভালোবাসতে ভালোবাসি, তাই অ্যাম্বিশনটাও একটু বেশি। কেরিয়ারিস্টও বটে। কেরিয়ার নিয়ে সেই প্যাশানকে কখনোই মরতে দিইনি সংসারের জাতাকলের চাপে। কাজের চাপ বেশি থাকলে রাত অবধিও অফিসে থেকে কাজ করি। বাড়ি ফিরতে দেরি হয়ে যায় এমন দিনগুলোতে। ফিরে দেখি সকলের থমথমে মুখ, কানে ভেসেও আসে শাশুড়ির বুক ভরা দীর্ঘশ্বাস। একটি লক্ষ্মীশ্রী বউ আর পেলাম না।
মেয়ে হবার পর বর বলল, চাকরি ছেড়ে দাও, মেয়েকে মানুষ করবে। না, এবারেও মানলাম না। উল্টে বললাম, সন্তান তো তোমারও, তুমিও নিশ্চয়ই মানুষ করার দায়িত্ব নেবে ওকে। তাহলে কি তুমিও চাকরিটা ছাড়বে? ছাড়বে না তো? তাহলে আমি ছাড়ব ভাবলে কেমন করে? তোমার চাকরি যেমন তোমার আইডেন্টি দেয়, তেমনি আমার চাকরিটাও আমার নিজস্ব পরিচয় তৈরি করে। কাজেই আমি তো ওটা ছাড়ব না। সকল ওয়ার্কিং পেরেন্টদের সন্তান যেভাবে বড় হয় সেইভাবেই বড় হবে আমাদের মেয়ে। আমার কথা শেষ হতে না হতেই রে রে করে ছুটে এলো শ্বশুর, শাশুড়ি, ননদ, যা। ওরা চিৎকার করে আমার বরকে বলে ওঠে, কাকে এসব কথা বলছিস? জানিস না ও কেমন সংসারী নাকি ও? ঘরে লক্ষ্মী হবার কোনো যোগ্যতা ওর কখনোই ছিল না। খারাপ লেগেছিল সেদিন, কিন্তু প্রতিবাদ করিনি। কি লাভ প্রতিবাদ করে? সব কিছুর প্রতিবাদ করতে নেই। সবাই তো সব কিছু হতে পারে না। আমিও না হয় লক্ষ্মীমন্ত নাইবা হলাম সবার চোখে, কিন্তু তা নিয়ে আক্ষেপ নেই আমার। নিজেকে বদলাতেও চাই না। সবাই যদি লক্ষ্মী হয় তাহলে দুর্গা কালী কে হবে? মেয়েটাও তো আমার বড় হবে একদিন, না? ওকেও তো শেখাতে হবে। হ্যাঁ, আমি ওকে শেখাবো মা কালী হতে, যিনি সুন্দরী নিজের তেজদীপ্তিতে, যার সামনে শ্রদ্ধায় ভক্তিতে মাথা নত করে গোটা পৃথিবী, যিনি শুধু প্রিয়া নন, যিনি শুধু মাতা নন, যিনি এক পরিপূর্ণ শক্তিশালী নারী, শুধুমাত্র নিজের জোরে, নিজের তেজে।